আমরা সকলকে অনুরোধ করব যে হাল ছাড়বেন না, ব্রিগেড সমাবেশ হবে এবং ইনশাল্লাহ ব্রিগেডেই হবে। আমার বিশ্বাস যে আমরা এই শনিবারে পারিনি, আগামী শনিবারে ইনশাল্লাহ আমরা টার্গেট রাখছি।
মানে শুক্রবার রাত কিংবা শনিবার।
আমরা কোনো দিন কিন্তু আপনাদের জানাচ্ছি না। সমাবেশ হবে, যেহেতু পলিটিক্যাল পার্টির হয়, অতএব মুসলিম পার্সোনাল ল বোর্ডেরও হবে। এবং যদি মুসলিম পার্সোনাল ল বোর্ডকে না দেওয়া হয়, পরবর্তীকালে কোনো দল বা কোনো সংগঠনকে সেখানে অনুমতি জানাচ্ছি। আপনারা যারা গাড়ি ভাড়া করেছিলেন, গাড়িওয়ালা ভাইদের কাছ থেকে পয়সাটা অনুগ্রহ করে ফেরত নেবেন না। আপনারা যে অর্থ সংগ্রহ করেছেন, ব্যয় করেছেন, সবটাই এর জাযা, এর বদলা যাতে আল্লাহ রাব্বুল আলামিন দেন। আমরা সাধারণ অতি নগণ্য মানুষ হয়ে আপনাদের জন্য দোয়া করছি।
আচ্ছা, কলকাতা হাইকোর্টের রায় হলো, তারপরে আপনারা কি সিদ্ধান্ত নিলেন?
তারপরেও কিন্তু বলে না, হাল ছেড়ো না বন্ধু। তো আমরা সকলকে অনুরোধ করব যে হাল ছাড়বেন না, ব্রিগেড সমাবেশ হবে এবং ইনশাল্লাহ ব্রিগেডেই হবে। বর্তমান একটু খারাপ পরিস্থিতির জন্যে আমাদের মহামান্য বিচারকও তিনি বলেছেন সপ্তাহখানেক একটু অপেক্ষা করার জন্যে, সেই জন্যে ব্রিগেডেই সমাবেশ হবে এবং খুব শীঘ্রই হবে। যদিও আমাদের বিরোধী পক্ষ তারা বলার চেষ্টা করেছিলেন যে 50,000 মানুষ আসবে ব্রিগেডে, তাহলে কি পরিস্থিতি তৈরি হবে, তারা যেন খুব ভয় পেয়ে গিয়েছিলেন। কিন্তু মহামান্য সর্বোচ্চ আদালতের মহামান্য বিচারপতি তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন এটা কোনো ফ্যাক্টর নয়, সমাবেশ হবে, যেহেতু পলিটিক্যাল পার্টির হয়, অতএব মুসলিম পার্সোনাল ল বোর্ডেরও হবে। এবং যদি মুসলিম পার্সোনাল ল বোর্ডকে না দেওয়া হয়, পরবর্তীকালে কোনো দল বা কোনো সংগঠনকে সেখানে অনুমতি দেওয়া হবে না। মহামান্য আদালতের এই অবজারভেশন, এই দৃষ্টিভঙ্গিতে আমরা খুশি। যদিও আমরা আমাদের গ্রামে যে সমস্ত ভাইরা তারা চূড়ান্ত প্রস্তুতি নিয়ে বসে আছেন, তাদের কাছে তারা একটু বিড়ম্বনায় পড়েছেন, গাড়ি ভাড়া করেছেন, পকেটের অর্থ খরচ করেছেন। আমি তাদের কাছে অনুরোধ করব, এই অর্থ আপনাদের বৃথা যাবে না ইনশাল্লাহ। আমরা খুব শীঘ্রই 24 ঘন্টার মধ্যে আমরা আর্মি হেডকোয়ার্টার থেকে আদালতের নির্দেশ মোতাবেক আমরা চিঠি পাবো, All India Muslim Personal Law Board চিঠি পাবে। তারপরে সেই চিঠি দেখে আদালতের রায় আপলোড হবে ওয়েবসাইটে, সেটাও আপনারাও দেখুন। তারপরে আমরা ডেট নিয়ে আপনাদের জানাচ্ছি। আপনারা যারা গাড়ি ভাড়া করেছিলেন, গাড়িওয়ালা ভাইদের কাছ থেকে পয়সাটা অনুগ্রহ করে ফেরত নেবেন না। আপনারা যে অর্থ সংগ্রহ করেছেন, ব্যয় করেছেন, সবটাই এর জাযা, এর বদলা যাতে আল্লাহ রাব্বুল আলামিন দেন। আমরা সাধারণ অতি নগণ্য মানুষ হয়ে আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন আমাদের এই লড়াই, এই সংগ্রাম, এই কালা কানুনের বিরুদ্ধে মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সুরক্ষার জন্যে এই লড়াই আল্লাহ যেন কামিয়াব করেন। সেজন্য গোটা রাজ্যবাসীর কাছে আমাদের অনুরোধ, আপনারা অনুগ্রহ করে আমাদের জন্য দোয়া করুন। All India Muslim Personal Law বোর্ডের জন্য দোয়া করুন। যে ভাইরা মেহনত করছেন কলকাতা এবং বিভিন্ন জেলার, তাদের জন্যও আপনারা দোয়া করুন।
আমরা কবে, কতদিন পরে মানে শুনতে পাবো যে সঠিক দিনক্ষণ?
আমরা আশা করছি যে খুব শীঘ্রই, অনেকেই বলে আমরা 24 ঘন্টার মধ্যে, আজকে 1টা বেজে 20 মিনিট থেকে 2টো বেজে 15 মিনিট পর্যন্ত মহামান্য আদালতে এই বিষয়ে আলোচনা হয়েছে, শুনানি হয়েছে।
সেটা একদিন,
তো মহামান্য আদালত আর্মিকে জানিয়েছেন যে 24 ঘন্টার মধ্যে তাদের কারণ দর্শাতে হবে। তো এই তাদের চিঠিটা পাওয়ার পরে আবার আমরা আপনাদের জানাচ্ছি, আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে জানাবো।
এটা কি মানে
আমি রাজ্যবাসীকে বলবো যে আপনাদের পেজগুলো ফলো রাখার জন্যে।
ডেটটা কি আপনারা জানাবেন না ওখান থেকে ওনারা এসে জানাবেন?
গোটা চিঠিটা জানা পেতে হবে। তারপরে All India Muslim Personal Law বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্ব আছেন, তাদের সাথে কথা বলতে হবে, তাদের সুবিধা অসুবিধা, দেশের অন্যান্য প্রান্তের সভা সমিতি কবে আছে, এগুলো দেখে নিয়ে খুব শীঘ্রই আমার বিশ্বাস যে আমরা এই শনিবারে পারিনি, আগামী শনিবারে ইনশাল্লাহ আমরা টার্গেট রাখছি।
মানে শুক্রবার রাত কিংবা শনিবার?
আমরা কোনো দিন কিন্তু আপনাদের জানাচ্ছি না।
গত 10 তারিখে এই 33 শেক্সপিয়ার সরানিতে আমাদের All India Muslim Personal Law বোর্ডের স্পোক পারসন SQR Ilias সাহেব এখানে রাজ্যে যত All India Muslim Personal Law বোর্ডের মেম্বার আছেন সবাইকে তিনি এখানে দাওয়াত দিয়েছিলেন এবং অন্য মুসলিম সংগঠনের দায়িত্বশীলদেরকে উনি এখানে ডেকেছিলেন। অনেকরাই এখানে এসছিলেন। ওখানে উনি 26 তারিখে ব্রিগেড প্রোগ্রামের ঘোষণা দেন। 10 তারিখেই ঘোষণা হয়েছিল, 11 তারিখেই আমরা আর্মি অফিসে পারমিশনের জন্য লেটার জমা দিয়েছিলাম। তারা বললেন যে অ্যাফিডেভিট দিতে হবে, 12 তারিখে অ্যাফিডেভিট দেওয়া হয়েছে। তারপরে ওনারা যে যে জিনিসগুলো চাইছিলেন, যেমন ডক্টরের লিস্ট তিনারা চেয়েছেন, সেটা ওনাদেরকে দেওয়া হয়েছে। অ্যাম্বুলেন্স নাম্বার, অ্যাম্বুলেন্সের ড্রাইভারের নাম্বার, এই জিনিসগুলো তারা চেয়েছিলেন, সব জিনিস তাদেরকে দেওয়া হয়েছে। তারপরে গত 21 তারিখে যখন আমাদের রিপ্রেজেন্টেটিভরা ওখানে গেলেন এবং ওখানে গেলে যখন ওনারা পারমিশনের ব্যাপারে কথা বললেন, তখন আর্মি থেকে আমাদেরকে লেটারে জানানো হয় যে আপনাদের পারমিশন রিজেক্ট করা হলো। তারা কোনো রিজন জানায়নি। আমরা তার পরের দিন 22 তারিখেই আমরা হাইকোর্টে মামলা করেছিলাম। গতকাল শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু কাল হয়নি। আজকে 1:30 থেকে 45 মিনিট অবধি আমাদের শুনানি হয়েছে এবং আমরা নৈতিকভাবে যে জিনিসগুলো তুলেছিলাম সেটা হাইকোর্ট মেনে নিয়েছে। কিন্তু যেহেতু সময় খুব কম, তারা আর্মিকে বলেছেন যে 24 ঘন্টার মধ্যে তারা রিজন জানাক যে কেন তারা আমাদেরকে এখানে প্রোগ্রাম করতে দিচ্ছেন না, আমাদের প্রোগ্রামটা রিজেক্ট কেন করেছেন, সে কারণ তাদেরকে 24 ঘন্টার মধ্যে জানাতে হবে। তারপরে তিনারা এটাও আবেদন করলেন যে এক সপ্তাহ, যেহেতু দেশের সিচুয়েশান খুব ভালো নেই, আমাদের কাশ্মীরে যা হয়েছে আমরা সবাই দুঃখিত তার জন্যে, তিনি বললেন যে এক সপ্তাহ এটাকে already All India Muslim Personal Law Board 3 দিনের জন্য 25 তারিখ অবধি এটাকে স্থগিত রেখেছে। গতকাল, আজকে এবং আগামীকাল All India Muslim Personal Law বোর্ডের কোনো প্রোগ্রাম হবে না, দেশ জুড়ে এটাকে স্থগিত রাখা হয়েছে। এবং মহামান্য আদালত বলল, হাইকোর্ট আমাদেরকে বলল যে এক সপ্তাহ যদি কোনো প্রোগ্রাম না করলে ভালো হয়। তারপরে আমরা এখানে এসে বসলাম, বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের প্রোগ্রাম ব্রিগেডে করবো ইনশাআল্লাহ। हमारा प्रोग्राम इंशाअल्लाह ब्रिगेड में ही होगा। किस तारीख में होगा ये अभी तय नहीं है। ये तारीख बहुत जल्दी, जितना जल्द से जल्द हो सके, খুব শীঘ্রই আমরা ডেটটা জানিয়ে দেব। 24 ঘন্টার মধ্যে তারা আমাদেরকে জানাবেন রিজন। তারপরে আদালতের যে অর্ডার কপি সেটাও ওয়েবসাইটে তারা আপলোড করে দেবেন হাইকোর্ট থেকে। उसके बाद हम लोग बैठेंगे, बैठने के बाद एक डेट इंशाअल्लाह तय किया जाएगा और आपको बता दिया जाएगा। ये तारीख़ी प्रोग्राम, ऐतिहासिक प्रोग्राम इंशाअल्लाह ব্রিগেড মাঠে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে।
গাড়ি ভাড়া টাড়াগুলো যা করে।
হ্যাঁ, যারা গাড়ি ভাড়া করেছেন তাদেরকে আমরা অনুরোধ করছি যে আপনারা ওটাকে এখনও উইথড্র করবেন না। যে জমা দিয়েছেন আপনারা যে টাকা আপনারা নেবেন না, ইনশাআল্লাহ ওই গাড়ি করেই আপনারা ব্রিগেডে আসবেন ইনশাআল্লাহ।
এমনিতেই গোটা বাংলার মানুষ সবাইয়ের মধ্যে একটা আলোড়ন এবং সবাই তাকিয়ে আছে যে এই মুহূর্তে কোর্টের রায় হওয়ার পরে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে বা অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আমরা রায় আসার পরেই বসে আমরা আলাপ আলোচনা করেছি। একটা সিদ্ধান্ত আমাদের চূড়ান্ত, যে গোটা বাংলার মানুষও এটাই চাই যে ব্রিগেড সমাবেশ হোক। কালা কানুন প্রত্যাহারের দাবিতে গোটা বাংলা জুড়ে যে আলোড়ন হয়েছে, যে দাবি, বাংলার মানুষের দাবি এটা যে ব্রিগেড সমাবেশ হোক। এবার তার তারিখটা কত হবে সেটা আমরা আজকে বসে আলাপ আলোচনা করেছি। এক্ষুনি আমরা তারিখ জানাতে পারছি না, যেহেতু আইনি বেশ কিছু বিষয় রয়েছে, তো আমাদের আইনি প্রসেসগুলো চলছে। আজ 24 ঘন্টার মধ্যে আর্মি ডিপার্টমেন্টের পক্ষ থেকে কাগজ আসার কথা, তারপরে আবার মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ হয়ে আমরা পরবর্তী টাইমটা আমরা খুব দ্রুত জানিয়ে দেবো। তো আমরা চেষ্টা করছি যে আগে পারমিশন রিলেটেড যে বিষয়গুলো আছে সেটাকে আমরা কমপ্লিট করে ফেলি এবং তারপরে আমরা ডেটটা অ্যানাউন্স করি। তো যারা বাংলার বিভিন্ন প্রান্তে বহু হাজার হাজার বাস অলরেডি বুক হয়ে গিয়েছে, তাদের কাছে আমরা এটাই বার্তা দিতে চাই যে আপনারা যে অ্যাডভান্স টাকা দিয়েছেন সেই অ্যাডভান্স টাকা এখন ফেরত নেওয়ার দরকার নেই। যত দ্রুত সম্ভব আমরা এই ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত করব ইনশাআল্লাহ।
আমরা ডেটটা শনিবার কিংবা রবিবারের মধ্যে পেতে পারি?
দেখুন, এক্ষুনি ওই রকমভাবে কোনো ডেট বলা সম্ভব নয়। ইতিমধ্যেই যে বিভ্রান্তিগুলো ছড়িয়ে গিয়েছে, আমরা চাই না এই ধরনের কোনো বিভ্রান্তি আবার ছড়িয়ে যাক। তো সেই জন্য আমরা আগে ডেটটা ফাইনাল করি, করার পরে আমরা তারপরে অ্যানাউন্সমেন্ট করব।
তাহলে অ্যাকচুয়ালি শনিবার 26 তারিখ ব্রিগেড হচ্ছে না, এটা তো
এটা কনফার্ম যে আগামী 26 তারিখ যেটা হওয়ার কথা ছিল সেটা আপাতত হচ্ছে না, কিন্তু ব্রিগেড হবে ইনশাল্লাহ।
এটা সামনের সপ্তাহের মধ্যেই হবে আশা করি, নাকি?
আশা করা যাচ্ছে। আমরা তার আগে যত দ্রুত সম্ভব যুদ্ধকালীন প্রস্তুতিতে আমরা এই কাগজের বা আইনি যে কাজ প্রক্রিয়াগুলো আছে সেটাকে দ্রুত সম্পন্ন করার আমরা চেষ্টা করছি।
তো রবিবার শনিবারে হচ্ছে না, তাহলে আপনার কি পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ, 26 তারিখে ব্রিগেড হচ্ছে না। আমরা হাইকোর্টের রায়কে আমরা সমর্থন করেছি, হাইকোর্টের রায়কে আমরা মাথায় পেতে নিয়েছি এবং এই হাইকোর্টের যে রায়, এটা আমাদের জয়, এটা তৌহিদি জনতার জয়, পশ্চিম বাংলার কোটি কোটি তৌহিদি জনতার জয় এটা। কেননা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে যদি পারমিশন না দেওয়া হতো তাহলে কোনো রাজনৈতিক দল বা অরাজনৈতিক দল কোনো দলকে আগামী দিনে ব্রিগেডের পারমিশন দেওয়া হতো না। এটা আমাদের তৌহিদি জনতার জয়, মুসলিম পার্সোনাল ল বোর্ডের জয়, এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে হাইকোর্ট একটা খুব সুন্দর পরিবেশ তারা চায়। বর্তমান পরিবেশটা আমাদের অনুকূলে নয়, কেননা পেহেলগাঁও একটা বর্বরোচিত হামলার কারণে গোটা ভারতবর্ষের মানুষ ব্যথিত। সেই জন্য এই পরিবেশ 8-10 দিনের মধ্যে পরিবেশটা যখন আমাদের অনুকূলে এসে যাবে, এই হাইকোর্ট বলেছে 8-10 দিন, 7 দিন, 8-10 দিনের মধ্যে একটা তারা ব্রিগেডের জন্য আপিল করার জন্য আমাদের বলেছেন। সেই হিসাবে আমরা একটা ঐতিহাসিক ব্রিগেড হতে চলছে আপনার স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত একটা ঐতিহাসিক ব্রিগেড, মুসলিম ইসলাম, মুসলিম এবং স্বাধীনতা, মুসলমানদের যে স্বাধীনতা, এই স্বাধীনতা সামনে রেখে এই ধরনের ব্রিগেড কোনো দিন হয়নি। গোটা পশ্চিম বাংলার মানুষ মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান, ঈদগাহ বাঁচানোর জন্য একটা ব্রিগেড চাচ্ছে। এই ব্রিগেড আজকে 26 তারিখ যেহেতু স্টে হয়েছে, আগামী 8-10 দিনের মধ্যে ব্রিগেডের ডেট ঘোষণা হয়ে যাবে এবং সুশৃঙ্খলভাবে, সুসজ্জিতভাবে একটা মহা ব্রিগেড হতে চলছে। আর গোটা ভারতবাসী সেই মহা ব্রিগেড উপহার পাবে ইনশাআল্লাহ।